Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথা চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা এখন চলেছি সবাই মিলে একটা দারুণ জায়গায়। আপনারা তো সবাই জানেনই, এসেছে দেশ থেকে দিদি, দিদির মেয়ে মিষ্টি আর তার ছেলে বিশ্বনাথ। এই যে এই ভিডিওটা কিন্তু মিষ্টিই তুলে দিচ্ছে, খুব সুন্দর করে গোল করে ভিডিওটা তুলেছে। আজকে এসেছি আমরা কিউকেনহফে। Keukenhof হচ্ছে গিয়ে নেদারল্যান্ডসের সবচেয়ে বড় টিউলিপ ফার্ম বা গার্ডেন বলতে পারেন। খুবই একটি বিখ্যাত জায়গায়। আর আগের বছর আপনাদের মধ্যে আমাকে অনেকজন রিকোয়েস্ট করেছিলেন যে আমি যেন এই কিউকেনহফের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তখন তো শেয়ার করা হয়নি, কারণ কি এই জায়গাটা শুধু ওপেন হয় খুব লিমিটেড সময়ের জন্য। প্রত্যেক বছর এই মিড মার্চ থেকে first week of or second week of May এই জায়গাটা খোলা থাকে, আর ভর্তি টিউলিপ আর নানান ধরনের ফুলে ভরে ওঠে এই গার্ডেনটা। দিদিরা যবে নেদারল্যান্ডসে ঢুকলো তারপরে অনলি এক সপ্তাহের জন্য এই জায়গাটা খোলা ছিল, তাই আমরা আগের থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম যে ওরা আসছে, এটা মিস করালে তো চলবেই না, এই জায়গাটা আসতেই হবে একবার দেখার জন্যে। এই জায়গাটাতে নানান দেশ থেকে মানুষজন আসে দেখতে। It is a very popular place in Netherlands. সবাই জানে, শুধু নেদারল্যান্ডস না, হোল ওয়ার্ল্ডেই মানুষ জানে এই টিউলিপের এরিয়াটা, গার্ডেনটা খুব বিখ্যাত এই জায়গাটা। এত সুন্দর করে, এত প্ল্যান করে এই জায়গাটা তৈরি। আপনাদের মধ্যে অনেকের হয়তো জানাই আছে, 1980s-এ একটা খুব বিখ্যাত হিন্দি সিনেমা হয়েছিল সিলসিলা বলে, যার অ্যাক্টর ছিলেন অমিতাভ বচ্চন আর রেখা ছিলেন অ্যাক্ট্রেস। এই জায়গাটাতে, মানে এই টিউলিপ ফিল্ডটাতে কিউকেনহফে সেই ফেমাস সংটা দেখা এক খোয়াব তো, ওই গানটাকে শট করা হয়। আর এই জায়গাটাতেই ওই গানটা এত ফেমাস হয়ে যায়, আর পুরো বিউটি অফ টিউলিপসটা কিন্তু ইন্ডিয়ান মুভি থ্রু থেকে ইন্ডিয়াতে পৌঁছে দেয় ওনারা। আজ একটু ঠান্ডা আছে ওয়েদারটা, এখন দেখেই বুঝতে পারছেন অতটা রোদ নেই, অ্যাটলিস্ট এই মোমেন্টটাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর তারপরে আবার ওয়েদারটা একটু পর চেঞ্জ হয়ে যায়, কিন্তু ইন জেনারেল গরমও ছিল না, ঠান্ডাও ছিল না। আর যেহেতু দিদিরা জাস্ট এসছে, ওদের জন্য তো অবশ্যই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ওরা সবাই একটা করে জ্যাকেট পরে আছে, আর আমরা একটা পাতলা থিন জ্যাকেট পরেছিলাম। প্রত্যেকটা টিউলিপের ফুল এত সুন্দর দেখতে যে মানে চোখ ফেরানোই যাবে না, সিম্পল, চোখ ফেরাতেই পারছি না আমি। প্রত্যেকটা টিউলিপ বিউটিফুল। এখানে আসার পরে আমাদের তো একটা প্যারাম্বুলেটর ছিল, যেখানে দুই ছেলেই বসতে পারবে, আর দিদিদের জন্য, দিদির যেহেতু হাতে পায়ে একটু ব্যথা, তার জন্য একটা ওই হুইল চেয়ার টাইপের নেওয়া গেছিলো। একটা হুইল চেয়ার সারাদিনের জন্য 5 ইউরো লাগলো। তো ওইটাতে মাঝে মাঝে দিদিও বসছে, মাঝে মাঝে বিশ্বনাথ মিষ্টিও বসে পড়ছে, যে একটু টায়ার্ড হচ্ছিলো তারাই বসে পড়ছিল।
এই হুইল চেয়ারটা খুব ভালো ইউজ হয়েছে, এত বড় এই এরিয়াটা যে সত্যি খুব দরকার একটা চেয়ার টাইপের জিনিস।
এই keukenhof-এ তিনটে জায়গা আছে, মানে তিনটে এরিয়াতে ভাগ করা। প্রথম এরিয়াটাই এইটা, মানে ঢোকার পরেই ফিল্ড আফটার ফিল্ড এরকম টিউলিপসে ভর্তি, নানান কালার কোঅর্ডিনেটেড, প্রত্যেকটা কালার কিন্তু মানে এত প্ল্যানিং করে এই টিউলিপগুলো লাগানো হয়েছে, সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে colour shades of tulips all are just matching, মানে সবকটা একদম পারফেক্টলি কোঅর্ডিনেটেড লাগছে। তো এইটা হচ্ছে ফার্স্ট এরিয়া, যেটা হচ্ছে ওপেন এরিয়া আর নানান ধরনের ফ্লাওয়ার্সে ভর্তি। আর একটা ফিল্ড না, ওই যে পিছনে দেখুন একটা, আমি একটাতে দাঁড়িয়েছিলাম। সো পুরো এরিয়াটাতেই অনেক বড় এরিয়াটা, অনেক বড় এরিয়া নিয়ে সব ফ্লাওয়ার্সে ভর্তি। এরকমও ছিল যেখানে আপনি মাঝখান থেকে হেঁটে যেতে পারবেন আর দুই সাইডে ফ্লাওয়ার্স। এখানে অনেক মানুষের ফটো তুলছে, ভিডিও তুলছে। তো এই জায়গাটা বেশ সুন্দর একটা ফটোজেনিক এরিয়া। তো আমরা এই জায়গাটা অনেকটা টাইম নিয়ে কিন্তু আস্তে ধীরে ভালো করে ফটো তুলে বেশ রিল্যাক্সডভাবে এখানটা হাঁটলাম। আর বাচ্চাদেরও একটু আধটু বিস্কিট ফিস্কিট দিচ্ছিলাম যাতে ওরাও বিজি থাকে একটু খাওয়ার নিয়ে। এদিকে দিদিরও খুব ভালো লেগেছে দেখতে ফুলগুলো, মিষ্টিরও খুব ভালো লেগেছে। তো আমরা আস্তে ধীরে সব ভালো করে সব কটা ফুল, সব কটা কর্নার আর সব কটা গাছ খুব ভালো করে দেখেছি এই জায়গাটা। তারপর একটু হাঁটতে হাঁটতে দেখি সামনে তিনজন মেয়ে খুব সুন্দরভাবে ফেয়ারির মতো, প্রিন্সেস ফেয়ারির মতো সেজে গুজে ফ্লাওয়ার প্রিন্সেস হয়ে ওনারা বড় বড় জায়ান্ট উডের উপর দাঁড়িয়ে পুরো পার্কটাতে ঘুরে বেড়াচ্ছে। একটা খুব ফেয়ারি মানে ম্যাজিক্যাল একটা ফিলিং দিচ্ছিল এই মোমেন্টটাতে। পাশে মিউজিক বাজছিল, খুব ভালো লাগছিল এই জায়গাটা। মিষ্টির তো খুব পছন্দ হয়েছে এই ফেয়ারিদের। তারপরে আমরা হেঁটে চলে এলাম যে এরিয়াটা, সেটা হচ্ছে কাভার্ড এরিয়া। একটা বিশাল বড় হল ঘর যেটা কভার করা পুরো, তার মধ্যে নানান ধরনের ফুল, আর এগুলো কিন্তু সব পটে লাগানো। বাইরেরগুলো যেমন মাটিতে ছিল, এগুলো কিন্তু পটের ফুল। পুরো পটের মধ্যে নানান কালারের নানান ধরনের ফুল। আমি কিন্তু প্রথম প্রথম সব ফুলের নামগুলো আর একটা ছবি নিয়ে লিখে রাখছিলাম, কিন্তু তারপরে সেটাকে আমি গিভ আপ করে দিলাম, কারণ কি আর কত লিখবো। <laughs> এইটা একটা উইশিং ওয়েল ছিল।
কি বলছো?
The coin.
So many coins.
এইখান থেকে coin.
Happiness.
তারপরে আরেকটু হেঁটে দেখি এই এরিয়াটা আবার অর্কিড ফুলে ভর্তি। এই যে সব টবে টবে অর্কিড ফুলের নানান রঙের অর্কিড, আর কত যে ভ্যারাইটি, মানে এগুলো আমি দেখেছি অবশ্য ওই আমাদের গার্ডেন শপগুলোতেও থাকে, কিন্তু এখানে আরও অনেক নানান রকমের ছিল। এই যে যেমন সবুজটা, এই রংটা, আবার এই রংটা, মানে অসাধারণ লাগছিল এই অর্কিডের বাগানই বলতে পারেন অর্কিডের এই জায়গাটা। এই অর্কিডস অনেক দেখার পরে আমরা আবার বেরিয়ে এলাম। এখন আবার বাইরে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে কি লাস্ট স্টপ, এই keukenhof লাস্ট পুরো এন্ডে চলে এসেছি। তো এখন রাস্তায় যাওয়ার সময়ও নানান ধরনের ফুল আছে এদিক ওদিক, সেসব ফুল তো মানে চোখ সরানো যাচ্ছে না, তাই হাঁটছি আমরা এতটাই স্লোলি যে বারবার করে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি বা আমরা সবাই একটু দেখছি দাঁড়িয়ে। তো এত স্লো ওয়াক যে কি বলবো। কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি সেই এরিয়াটাতে, যেটা হচ্ছে গিয়ে একটা বড় বিখ্যাত জায়গা। একটা উইন্ডমিল আছে, এই যে দেখুন উইন্ডমিলটা কি সুন্দর, খুব ওল্ড একটা উইন্ডমিল, মানে পুরানো দিনের উইন্ডমিলটা দাঁড়িয়ে আছে। আর এটারই অপোজিটের যে ফিল্ডটা, এই যে এইটাই ইন্টারনেটে ভর্তি পাবেন আপনি যদি লেখেন keukenhof tulips, যে এই ফিল্ডটারই ছবি পাওয়া যায়। মানে ভর্তি এই ফিল্ডে হয়ে থাকে টিউলিপ, সারি সারি টিউলিপ। কিন্তু আমরা এবছর দেখতে পেলাম না, কারণ কি আমরা অলরেডি লেট। এবছর তো এই সপ্তাহটাই লাস্ট সপ্তাহ, তাই ওই পুরো ফিল্ডটা কিন্তু এখন এমটি হয়ে গেছে। তো আমরা ওই টিউলিপগুলো কিচ্ছু দেখতে পারলাম না।
এই যে দেখুন সেই বিখ্যাত সিলসিলা সিনেমার একটি ছবি, আর এখানে দাঁড়িয়ে আছেন অমিতাভ বচ্চন আর রেখা সেই টিউলিপ ফিল্ডের মাঝখানে। আর পিছনেই দেখুন দেখা যাচ্ছে কিন্তু সেই উইন্ডমিলটা। আমরা কিন্তু সব ট্যুরিস্টরা যারা আজকে keukenhof এসছে তারা সবাই কিন্তু ওই ঠিক এই জায়গাটাতে উইন্ডমিলের নিচেই দাঁড়িয়ে আছি। ব্যাস হয়ে গেল আজকের এই ঘোরাটা, খুব সুন্দর কাটলো এই দিনটা এখানে keukenhof দিদিদের সাথে। আর খুব ভালো লাগলো যে আমি অনেক পুরানো একটা রিকোয়েস্ট আজকে ফুলফিল করতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম keukenhofটা। আর ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। খুব শিগগিরই দেখা হবে নেক্সট ব্লগে। Take care, tata.